राज्यसभाর সাংসদ কণাদ পুরকায়স্থকে এক বিশেষ অনুষ্ঠানে সংবর্ধনা জানালো শ্রীহট্ট সম্মিলনী মুম্বাই। সিলেটি মূলের সন্তান হিসেবে এই সম্মান পেয়ে সাংসদ পুরকায়স্থ গভীর গর্ব ও আনন্দ প্রকাশ করেছেন। তিনি বলেন, শ্রীহট্ট সম্মিলনীর তরফে সম্মান পাওয়াটা আমার জন্য এক বিরাট পাওয়া।
আজকে শ্রীহট্ট সম্মিলনী মুম্বাইয়ের পক্ষ থেকে এখানে আমাকে যে সংবর্ধনা এখানে তারা প্রদান করলেন, তার জন্য আমি তাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। মূলত সিলেটি মূলের একজন সন্তান হিসেবে আমরা সবসময় সেটা গর্বিত এবং গর্ববোধ করি। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই শ্রীহট্ট সম্মেলনী মুম্বাই, তারা যেভাবে বিভিন্ন জনকল্যাণমূলক কাজে নিজেদেরকে জড়িয়ে রেখেছেন এবং তার মাধ্যমে বিশেষ করে আমাদের এই উপত্যকা থেকে যারাই বিভিন্ন সময় বিভিন্ন কাজে সেখানে মুম্বাইতে যান, সেখানে তাদের তরফ থেকে যে সাহায্য সহযোগিতা তারা পান এবং সেটা আমার মনে হয় যে তাদের এক বিশেষ ধন্যবাদ তারা পাওয়ার তারা যোগ্য তারা।
এই সংগঠনটি যেভাবে সমাজের কল্যাণমূলক কাজ ও বরাক উপত্যকার মানুষকে মুম্বাইয়ে সহায়তা করে, তা অত্যন্ত প্রশংসনীয়। সাংসদ কণাদ আশা প্রকাশ করেন, শ্রীহট্ট সম্মিলনী আগামী দিনে এই অঞ্চলের সংস্কৃতি ও ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাবে। সেই সঙ্গে দেশের সকল জাতি গোষ্ঠীর মধ্যে সম্প্রীতি ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়ার কাজ করবে। শ্রীহট্ট সম্মিলনী বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য বলে মনে করেন তিনি।
এবং আমি আশা করব যে আগামী দিনে আমাদের যে সংস্কৃতি রয়েছে, বিশেষ করে আমাদের শ্রীহট্ট যে সংস্কৃতি যেটা আমাদের রয়েছে, সেই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দেশের প্রত্যেক জাতি জনগোষ্ঠীর মধ্যে একটা সম্প্রীতির বার্তা দেওয়ার কাজও তারা করবেন। এবং আমি বিশ্বাস করি যে তাদের মাধ্যমে সমাজ তথা দেশ আগামী দিনে বিশেষ লাভান্বিত হবে।
রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ মহাশয়কে সম্বর্ধিত করা হয়েছে এবং এখানে যোগ দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।